চাচি ডাক দেন, ঝুমা, আর কত দেখবে বৃষ্টি, ভাত বসা লাগছে, এসে একটু লঙ্কা পিষে দে। ঝুমা নরম গলায় বলে, আসছি চাচি। কিন্তু ওর চোখ এখনো পুকুরে, যেন কেউ সেখানে নরম করে হাত নেড়ে বলছে, আমি আছি মা।
ঠাকুমা চোখ বন্ধ করে বললেন, তুই খিচুড়ি ভালোবাসতিস আর তোর ভাই ভালোবাসত বেগুন ভাজা, তাই তো আমি দুটোই করতাম।
ও ঝুমা, কাতলাটা ধুয়ে দে তো, তেল গরম হয়ে গেছে। গলার মধ্যে মায়ের সেই মায়া মেশানো কঠোরতা, যেটা শুধু মায়েরা পারে।
তোমাদের মন খুশি হলেই আমার সন্ধেটাও ভালো হয়ে যেত।
ঝুমা দৌড়ে যায়, বালতিতে রাখা মাছের দিকে তাকায়। টলটলে চোখের সেই কাতলা মাছ যেন তাকে চেনে। বাবা আজ সকালে হাট থেকে এনেছিল, সঙ্গে এনেছিল টক দই, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা। আজ হবে দই কাতলা।
রান্নাঘরের মাটির দেয়ালে ধোয়ার দাগ, মাটির উনুনে আগুন জ্বলছে কড়কড় করে। মা শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছছে, তেলের ছিটে পড়ে হাত ঝলসে গেছে একটু। দইটা ঠিকভাবে নাড়িস, নইলে কেটে যাবে, বলে মা। ঝুমা চুপচাপ দেখে, শেখে। তার চোখে মায়ের হাতের জাদু। তেল, দই, সর্ষে, লঙ্কা মিশে এক অনুপম গন্ধে। বাইরে বৃষ্টি জোরে নামছে, বাঁশঝাড় দুলছে, কুয়োর পাশের কলসি ভিজে গেছে। বাবা বারান্দায় বসে হুকো টানছে, বলল, এই বৃষ্টি না নামলে তো ফসল হবে না মা। মা উত্তর দেয়, হবে, তবে একটু সময় লাগবে, তবে এই বৃষ্টি আজ খাওয়া জমাবে। বাবা হেসে বলে,
বৃষ্টির দিনে দই কাতলা খেলে মনও গলে যায়।
মা বলে, মন গলতে দই দরকার হয় না রে। সবাই হেসে ওঠে।
বৃষ্টির দিনে মা গল্প বলতো, এই যে বৃষ্টি হচ্ছে, জানিস, এই ফোঁটাগুলোর ভিতরে এক একটা মাছ জন্ম নেয়। ঝুমা অবাক হয়ে জিজ্ঞেস করত, তাহলে নদীতে মাছ আসে কেমন করে? ওরা বৃষ্টির বন্ধু, বৃষ্টি নামলে তারা আসে, আবার বৃষ্টি থামলে চলে যায়। বৃষ্টির সঙ্গে বন্ধুত্ব করার গল্প শিখে ফেলেছিল সে। আর সেই বৃষ্টিতে, কাদামাটির গন্ধে, মায়ের হাসিতে গড়ে উঠছিল তার পৃথিবী।
একদিন চাচি বলল, তোর বিয়ের কথা ভাবছি ঝুমা। গ্রামের পাশে সীতানাথের ছেলে বাবুল চাকরি পায়নি, কিন্তু ভালো ছোকরা। ঝুমা মুখ নিচু করে বলে, আমি এখনই বিয়ে করতে চাই না চাচি, পড়াশোনা শেষ করি আগে। চাচি দীর্ঘশ্বাস ফেলে বলেন, মেয়ে মানুষের বেশি স্বপ্ন দেখলে বৃষ্টি তার চুলে জট বেঁধে দেয়। ঝুমা চুপ করে থাকে। বাইরে তখন আবার বৃষ্টি শুরু হয়। ওর মনে হয় বৃষ্টির ফোঁটার ভেতরে যেন মায়ের মুখ দেখা যায়, একটা ভেজা হাসিমাখা মুখ, যে বলছে, তুই নিজের পথ নিজেই বানাস মা।
তোদের বাবা ছোটবেলায় এমন দুষ্টু ছিল যে মাথায় হাত দে। একবার পুকুরে মাছ ধরতে গিয়ে নিজেরাই জলে পড়ে গেল। আমি তো ছুটে ছুটে গিয়ে তুললাম।
তা দুষ্টুমি তো এখনও আছে। কালকে ফ্যান ঠিক করতে গিয়ে আবার একটা স্ক্রু হারিয়ে ফেলেছে। দুজনেই হেসে গড়াগড়ি।
শোনো, আমি ছোটবেলায় একদিন পাড়ার পূজায় নাচতে উঠেছিলাম, কিন্তু গানের মাঝখানে লাইট চলে গেল। আমি ভাবলাম অন্ধকারে কেউ দেখছে না, তাই নাচ থামিয়ে আচ্ছা করে লাফাচ্ছিলাম। লাইট আসতেই সবাই দেখেছে।
আরও বলো না, সেই দিন পুজো প্যান্ডেলে সবাই হাসতে হাসতে মরেছিল। তুই তখন ফোঁস ফোঁস মুখ করে ঘরে চলে গেলি। দুজনের হাসি শুনে পাশের ঘরেও হেসে উঠল ছোট্ট রিনি।
এই বৃষ্টি দেখলে মনে পড়ে তোর বাবার বিয়ের দিনটা। দুপুর থেকে এমন বৃষ্টি যে পিড়িয়ে নিয়ে পায়ে তুলো গুজে কত ঝামেলা, কিন্তু শেষে যেমন জমকালো বিয়ে হল।
মা মুচকি হেসে বলল, আর তুমি তো তখনই বললে, বৌমা তুমি এলেই ভালো দিন শুরু হবে।
মা আবার চায়ে চুমুক দিয়ে বলল, পিসিমার চা কাণ্ডটা মনে আছে? চিনি ভাবতে গিয়ে নুন দিয়ে চা বানালো, সবাইকে খাইয়ে বলছিল আজ একটু ভিন্ন স্বাদ।
ঠাকুমা হো হো করে হেসে বললেন, ওই চা খেয়ে দুলাভাইয়ের মুখ যেভাবে কুঁচকে গেছিল, মনে হচ্ছিল এক কাপ চায়ে যেন গোটা মুম্বাইয়ের নোনা জল মিশে গেছে।
মা বলল, আর বছরখানেক আগে দাদু ভেবেছিল বাথরুমের শ্যাম্পু শেষ, তাই লন্ড্রি ডিটারজেন্ট দিয়ে মাথা ধুয়ে ফেলেছিল। দুই দিন ধরে ফেনা উঠেছে কপাল থেকে। ঠাকুমা হঠাৎ বললেন, রাধাবল্লভী পিসিকে মনে আছে, যিনি একদিন বিয়েতে গিয়ে ভাবলেন লাড্ডু আর মুখে পুরে দিলেন আলুর বড়া?
মা হেসে বলল, আর পরে বললেন, আরে আমি তো মিষ্টি নিয়েই থাকি, লবণ তো খেতে পারি না।
একবার তোদের বাবা পুকুরে মাছ ধরতে গিয়ে হঠাৎ পা পিছলে পুরো মাথা জলে। আমি তো ভাবলাম, বাপ রে, এ তো মাছ ধরতে এসে নিজেই মাছ হয়ে গেল।
মা হেসে বলল, আমি জানি। এখনও সে গল্প শুনলে বাবা লজ্জায় বলে, মাছটাও কিন্তু বড় ছিল।
একদিন রিনি দুধ গরম করতে গিয়ে টাকুন্ডায় দুধ ঢেলে গরম করে নিচে স্টোভ জ্বালানো ভুলে গেছে। তারপর সারা ঘর দুধের গন্ধে ছড়াচ্ছে, কিন্তু দুধ কুচি পর্যন্ত হল না।
ঠাকুমা বললেন, বছর যায়, মানুষ বদলায়, কিন্তু একটাই জিনিস কখনো বদলায় না, মেয়ে যখন মায়ের পাশে থাকে তখন ঘর যেন আলোকিত হয়।
মা গো, আজ তোমাকে দেখে মনে হচ্ছে ছোটবেলাকার সেই সন্ধেগুলো ফিরে এসেছে। বৃষ্টি পড়লেই তুমি মুড়িমুড়কির হাঁড়ি খুলে বসতে।
ঠাকুমা হেসে, আর তুই হাঁড়ির সামনে দাঁড়িয়ে তাকিয়ে থাকতে, বলতো, মা একটু লঙ্কা নুন দিয়ে দাও। তুই আর তোর ভাই দুজনেই কেমন খুদে খোকা ছিলি।
ছোটবেলায় বাবা নাকি বৃষ্টি নামলেই পুকুরে নেমে যেত, তা সত্যি?
ওমা, সত্যি কেন? তোমার বাবা তো জল দেখলেই লাফ দিত। আমি এত বলতাম হাঁপানি হবে, শুনত না। একদিন তো এমন হলো, বৃষ্টি নেমেছে, আকাশে বাজ পড়ছে, আর সে পুকুরে মাছ ধরতে নেমেছে। ধরা পড়ে এসে ঘুমোচ্ছে। আমি ওর কানে ধমক দিচ্ছি, আর সে নাকি বলছে, মা আজ বড় কাতলা ছিল বুঝলি। মা হেসে লুটিয়ে পড়ছে। বাবা তো এখনও তাই, মাছ দেখলেই খুশি। ঠাকুমা একটু থেমে মায়ের দিকে তাকালেন। তুইও কম যেতিস না কিন্তু, মনে আছে গোপালকে চোখ বেঁধে বলেছিলি তোর জন্য প্রজাপতি ধরেছি, পরে দেখা গেল একটা লাল পোকা।
মা লজ্জায় মুখ ঢাকল। না মা, ওটা ছোটবেলার কাণ্ড, ও বেচারা তো ভয় পেয়ে কেঁদেই ফেলেছিল।
ঠাকুমা হেসে মাথা নাড়লেন। তবে মনটা খারাপ ছিল না কিন্তু তোর। তুই পরের দিন ওকে মিষ্টি খাইয়ে মানিয়েও ছিলি।
বাইরে বৃষ্টি একটু জোরে নেমেছে। দূরে কাকেরা ছাউনির নিচে আশ্রয় নিয়েছে। মা হাওয়া টেনে বলে, বৃষ্টি নামলেই মনে পড়ে তুমি খিচুড়ি করতে, আর বাড়ি ভর্তি গন্ধে আমরা পাগল হয়ে যেতাম।
ঠাকুমা চোখ বন্ধ করে বললেন, তুই খিচুড়ি ভালোবাসতিস, আর তোর ভাই ভালোবাসত বেগুন ভাজা। তাই তো আমি দুটোই করতাম। তোমাদের মন খুশি হলেই আমার সন্ধেটাও ভালো হয়ে যেত।
বৃষ্টির শব্দ যেন কথার মাঝে মিলেমিশে একাকার। ঠাকুমা মায়ের চুলে হাত বুলিয়ে বললেন, সময় তো থাকে না রে মা, দিনগুলো চলে যায়, কিন্তু আমরা যাদের ভালোবাসি তাদের কথা ভুলে যাই না। স্মৃতি, হ্যাঁ, সেটা থেকে যায়। যেমন আজ তুমি আমার সঙ্গে বৃষ্টি দেখছ, একদিন তোমার মেয়েকে বলবি, আমি আমার মাকে নিয়ে এমনই বসে থাকতাম।
মায়ের গলা একটু কেঁপে উঠল। সত্যি মা, কখন যেন বড় হয়ে গেলাম। তোমার সেই দাপুটে বকাঝকা, সেই নরম হাতের ভাত, সেই রাগলে আঁচল কামড়ানো, সব যেন চোখে ভাসে। ঠাকুমা হেসে বললেন, আমি তো আছি রে, তুই শুধু মাঝে মাঝে এসে এমন করে পাশে বসে থাকিস, তাহলেই তো আমার সব ক্লান্তি কেটে যায়। ঠাকুমা নাক টেনে বললেন, ওরে, মনে হচ্ছে খিচুড়িটা হয়ে গেছে, যা রে, হাঁড়িটা উল্টে না পড়ে যায় দেখে আয়। মা হেসে বলল, চলো মা, আবার আমাদের বৃষ্টির খিচুড়ি সন্ধ্যা হবে। দুজনে ধীরে ধীরে উঠলেন, হাঁটতে হাঁটতে গল্প চলছেই। মা, মনে আছে বারান্দার ওই কোণেই তুমি আমাকে প্রথম বেগুন ভাজা শেখালে?
মনে আছে রে, আজ যদি ভুল করে বেশি নুন দিস, আমি কিন্তু আবার গালে চাপড় দেব। মা হেসে জড়িয়ে ধরল ঠাকুমাকে। আজ দাও মা, মজা পাব। বৃষ্টি তখনও ঝরছে, গল্পও থামছে না। ঠিক সেই আগের দিনের মতো মা আর ঠাকুমা একসাথে ঘর ভরা উষ্ণতা নিয়ে। এই বেলা করে এসেছিস কেন বলতো? আমি তো ভেবেছিলাম ডাকতেই যাব। ভাত নামিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে।
আরে মা, যাচ্ছিলামই। পুকুর পাড়ে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। জলে আজ আকাশের ছায়াটা কেমন পরিষ্কার লাগছিল, মনটা যেন থমকে গেল। হুম, আকাশ দেখলেই তোর মন ভারী হয়। তোর চোখে সেই ভাবটা আমি চিনে ফেলি। কি হলো এবার?
কিছু না, হঠাৎ মনে হচ্ছিল ছোটবেলাটা কত তাড়াতাড়ি কেটে গেল। তখন তো কোনো চিন্তা ছিল না, শুধু খেলাধুলো, খাওয়া আর ঘুম। <laughs> তখন আবার ভাবতিস কবে বড় হব, বড় হলে সব বুঝব।
আর এখন বড় হয়ে বুঝে মনে হয় না বুঝলেই ভালো ছিল। তুমি তখন কত ধৈর্য ধরে আমাদের সামলাতে, আমরা দুষ্টুমি করতাম, কথা শুনতাম না। ঠাকুমা, ধৈর্য আসে দায়িত্ব থেকে রে। তখন তুই আমার বুকের ভেতর ছিলি। রাগ করলে রাগ থাকত, কিন্তু আদরটা তার চেয়েও বড় ছিল। আমি মাঝে মাঝে ভয় পাই মা, ভাবি আমি কি ঠিক পারছি? বাচ্চার জন্য সবটা দিতে পারছি তো?
এই প্রশ্নটাই তো প্রমাণ যে তুই পারছিস। যে মা নিজের ভুল নিয়ে ভাবে, সে কখনো খারাপ মা হয় না।
তোমার কথাগুলো না শুনলে জানি না কি করতাম। সংসার, দায়িত্ব সব মিলিয়ে কখন যে নিজেকে ভুলে যায়।
নিজেকে ভুলে যাওয়াটাই মায়েদের সবচেয়ে বড় ত্যাগ। তবে মনে রাখবি, নিজের দিকে একটু তাকানোও দরকার।
তুমি এসব কোথা থেকে শিখলে মা?
আমার মায়ের কাছ থেকে। সেও ঠিক এমন করেই রান্নাঘরে বসে কথা বলত। মমতা বইয়ে লেখা থাকে না, চোখে, হাতে, গলায় থাকে।
<laughs> তাহলে এটা তো প্রজন্ম ধরে চলে আসছে, তাই না?
হ্যাঁ রে, আজ আমি তোকে বলছি, কাল তুই তোর ছেলে মেয়েকে বলবি। কথাগুলো বদলাবে না, শুধু মুখগুলো বদলাবে।
ভাবলে মনটা কেমন শান্ত হয়।
এই শান্তিটুকুই তো সংসারের আসল সম্পদ। এখন চল, ভাত খা, গরম ডাল আছে। চলছি মা, তোমার পাশে বসে খেলে খাবারও আলাদা স্বাদ পাই। <laughs> এই তো চাই, গল্প চলুক ভাত চলুক, এই নিয়েই তো জীবন।
এই বিকেলগুলোই তোরে আসল। সকাল সন্ধ্যের মাঝখানের এই সময়টাতে মনটা সবচেয়ে বেশি কথা বলে।
হ্যাঁ মা, সকালে তাড়া আর রাতে দায়িত্ব, এই বিকেলেই একটু নিজের মতো হওয়া যায়।
মা চুলো থেকে হাঁড়ি নামিয়ে রাখেন। হাত মুছতে মুছতে এসে ঠাকুমার পাশে বসেন।
তুমি জানো মা, মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, কাউকে কিছু বলতেও ইচ্ছে করে না। ক্লান্ত লাগবে, মেয়েরা তো সারা জীবনই কাউকে না কাউকে ভর দিয়ে বাঁচায়, কিন্তু নিজের ভারটা রাখে কোথায়?
আমার এখনও মনে আছে, জ্বর হলেই তুমি সারা রাত জেগে বসে থাকতে। ঠাকুমা, মা হয়ে গেলে ঘুমটা এমনিই হালকা হয়ে যায়, একটু শব্দ পেলেই চোখ খুলে যায়। মা, এখন বুঝি। মা হালকা হেসে ডাল নাড়েন, ডালের গন্ধে রান্নাঘর ভরে ওঠে। মা, তখন আমাদের এত কম জিনিস ছিল, তবু কত হাসি ছিল। ঠাকুমা, কারণ তখন চাওয়ার তালিকাটা ছোট ছিল, এখন তালিকা বড়, তাই মনটা ক্লান্ত। বাইরে হঠাৎ হাওয়া জোরে ওঠে, জানালার পাল্লা কেঁপে ওঠে। মা, তোমার কি কখনো খুব ভয় লেগেছে? ঠাকুমা একটু ভেবে, লেগেছে, তোর বাবার অসুখের সময়। তখন ভাবতাম এই সংসারটা সামলাব কি করে। মা, কিভাবে পেরেছিলে? ঠাকুমা, পেরোনোর কথা ভাবিনি, শুধু জানতাম পা ফেলতেই হবে। মা চুপ করে যায়, কথাগুলো তার ভেতরে কোথাও গেঁথে যায়। মা, আমি মাঝে মাঝে নিজেকে ছোট মনে করি। ঠাকুমা, নিজেকে ছোট মনে করা মানেই তুই মানুষ। যারা নিজেকে বড় ভাবে তারা ভেতরে ফাঁকা। মা ঠাকুমার দিকে তাকিয়ে থাকে। মা, তুমি এসব কোথা থেকে শেখো? ঠাকুমা হেসে, জীবনই সবচেয়ে বড় স্কুল রে। রান্নাঘরের পাশে পুরনো দেওয়াল ঘড়িটা টিকটিক করে চলে। মা, এই ঘড়িটার শব্দ শুনলেই আমার পড়ার ঘরের কথা মনে পড়ে। ঠাকুমা, তুই পড়তে বসলে আমি চা নিয়ে যেতাম, পড়াশোনার মাঝখানে একটু আদর দরকার হয়। মা, আজও লাগে মা। ঠাকুমা কিছু বলে না, শুধু মেয়ের মাথায় হাত রাখেন। কিছুক্ষণ পর ঠাকুমা, তুই কি সুখী রে? মা একটু দেরি করে উত্তর দেয়, সুখটা মাঝে মাঝে আসে, পুরোটা থাকে না। ঠাকুমা, থাকার দরকারও নেই, মাঝে মাঝে এলেই যথেষ্ট। ভাত নামানো হয়, থালা সাজানো শুরু হয়। মা, আজ তোমার পছন্দের আলু পোস্ত করেছি। ঠাকুমা চোখ উজ্জ্বল, এই স্বাদটা যেন কোথাও হারিয়ে না যায়। মা, হারাতে দেব না। দুজনেই মাটিতে পিঁড়িতে বসে, একই থালা থেকে নয়, কিন্তু একই ভালোবাসা থেকে খায়। ঠাকুমা, মা, একদিন তুইও আমার মতো হয়ে যাবি। মা, তখন কে আমার পাশে বসবে? ঠাকুমা মৃদু হেসে, তোর মেয়েটা। এইভাবেই রাত নেমে এসেছে। বাইরে আলো জ্বলে, ভেতরে ঘরের উষ্ণতা। খাওয়া শেষ হলে মা ঠাকুমার থালাটা নিয়ে যান। ঠাকুমা উঠোনের দিকে তাকিয়ে থাকেন। ঠাকুমা,
জানো, আজকের এই সন্ধেটা আমি মনে রেখে যাব। মা, আমি তো প্রতিদিন রাখি মা। একটা বাতাস এসে ঘরের আলোটা একটু কাঁপিয়ে দেয়।
এভাবে বসে চাল বাছতে বাছতে আমার কত রাত কেটেছে জানিস? জানি মা, তখন আমি ঘুমিয়ে পড়তাম। তুই ঘুমালে আমি নিশ্চিন্ত হতাম। ঘুমন্ত বাচ্চার মুখ দেখলে দুঃখটা কম লাগে। মা কিছুক্ষণ চুপ করে চাল বাছে। চালের খসখস শব্দে ঘরটা ভুরে থাকে। তোমার কি কখনো ইচ্ছে হয়েছে একটু নিজের জন্য বাঁচতে? ঠাকুমা একটু অবাক হয়ে তাকান। তখন নিজের জন্য শব্দটাই জানা ছিল না রে। মা হওয়ার পর নিজের মানে তোরা। মা মাথা নিচু করে। আমি মাঝে মাঝে খুব স্বার্থপর হতে চাই। চাইতেই পারিস। মেয়েরা যদি নিজের কথা না ভাবে তাহলে কে ভাববে? একটু থেমে আবার বলেন, কিন্তু স্বার্থপর হলেই যেন নিজের মানুষগুলোকে ভুলে না যাস। ঘরের বাইরে হালকা বাতাস ওঠে, জানালার পর্দা নড়ে। তুমি কি কখনো আমাকে নিয়ে দুঃখ পেয়েছ? অনেকক্ষণ চুপ থেকে বলেন, দুঃখ না, চিন্তা পেয়েছি। দুঃখ তো তখন হয় যখন কেউ ভুল পথে যায়। আমি কি ঠিক পথে আছি? পথ ঠিক ভুল হয় না রে, মনটা সৎ থাকলেই হয়। মা চাল বাছা থামিয়ে ঠাকুমার দিকে তাকায়। তোমার শরীরটা এখন আগের মতো নেই। ঠাকুমা হালকা হাসে। শরীর তো মাটি রে, একদিন আলগা হবেই। আবেগ চেপে বলে, এভাবে বলো না, ভয় পাস না, যাওয়ার আগেও অনেক কাজ থাকে। রাত আরও একটু এগোয়, পাড়া নিস্তব্ধ, শুধু দূরে কোথাও রিকশার ঘণ্টি। তুমি যদি হঠাৎ একদিন না থাকো তাহলে তুই কি করবি? জানি না। তুই রান্না করবি, বাচ্চাদের খাওয়াবি, সকালে উঠবি, রাতে ঘুমোবি। জীবন থামে না রে। মা চোখ মুছে নেয়। তুমি খুব শক্ত মা। না, আমি শুধু ভেঙে পড়ার সময় পাইনি। একটু চুপ। আমার মেয়েটা বড় হলে কি আমাকে মনে রাখবে? যেভাবে তুই আমাকে রাখছিস সেভাবেই। ঘরের ঘড়ি বারোটার ঘণ্টা দেয়। রাত গভীর। মা উঠে আলো একটু কমিয়ে দেয়। চলো মা, শুয়ে পড়ো, একটু বসি। রাতের এই চুপটা ভালো লাগে। মা পাশেই বসে, দুজনেই চুপচাপ। এই চুপে ভোর আসে।
আমাদের কার্টুন ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। এছাড়াও আপনারা কেমন ধরনের কার্টুন ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই বলে যাবেন। আপনাদের বলা গল্পগুলো আমরা কার্টুনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল।